সো ফ্রেন্ড, তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছ প্রায় পৌঁছে গেছি। তো আমরা টোল গেটের কাছে রয়েছি, আমাদের গাড়িগুলো এখানে রয়েছে। আর বেশিক্ষণ লাগবে না, আমাদের এখানে একটু চা বিস্কুট একটু হালকা করে খেয়ে নিতে হবে, দিয়ে বেরিয়ে যাবো, আর বেশিক্ষণ লাগবে না। গাড়িতে সব রয়েছে, দেখতে পাচ্ছি এটা আমাদের গাড়ি। সকালে ন্যাশনাল হাইওয়ে দেখতে পাচ্ছি। এখানে আমরা একটু দাঁড়িয়েছি, চা বিস্কুট একটু সকালে একটু নাস্তা করতে হবে। রাত্রেবেলা ভালো ঘুম টুম হয়নি, মোটামুটি শরীর খারাপ এখনই হয়ে যাচ্ছে, খুব কী অবস্থা। অবশ্যই চ্যানেলটিকে তোমরা একটু ফলো করে রাখো, সমস্ত রকমের আপডেট হরিদ্বার লাইভ থেকে শুরু করে সব রকম আপডেট পেয়ে যাবে। আমরা সঙ্গেই যাচ্ছি। এই দেখছি এই একটা গাড়ি আর একটা আগেতে রয়েছে। সব যাচ্ছে, মুখটা যাচ্ছে না। মাঝে মাঝে বৃষ্টি এসে এইটুকুই হচ্ছে প্রবলেম হচ্ছে, ওটাই হচ্ছে ব্যাপার। কি করা যাবে, এত বৃষ্টি চারিদিকে হচ্ছে। তো ভিডিও সবাই শুট চলছে, শুভঙ্কর বয় এদিকে রয়েছে, আর হচ্ছে সো আপডেট দেওয়ার জন্য সবাই ভিডিও শুট করছে। হ্যাঁ, এইটা আমাদের গাড়ি। এই যে, তো অনেকে বলেছে ভিডিওতে, যাই হোক ওইসব আর চর্চা করার দরকার নেই। তো আমরা এই গাড়িটাই রয়েছি, আমাদের নিজেদের টাকাতে আমরা নিজেরা আসি, যে এটা আমাদের গাড়ি। আর হচ্ছে পাওয়ার মিউজিকের যে দুটো গাড়ি রয়েছে, এই দুটো গাড়ি আমরা জাস্ট সঙ্গে আসছি। হ্যাঁ, তোমাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য, ভিডিওগুলো আপডেট দেওয়ার জন্য, হরিদ্বারের আপডেট। হ্যাঁ, তো ওর জন্য আমরা সামনাসামনি গাড়ির কাছাকাছি আমরা চুজ করেছি যে গাড়ির সঙ্গে সঙ্গেই যাব। তো এতে অনেকে কমেন্ট করছে যে তোমরা নিজেদের টাকায় গেছো নাকি, তো এসব উল্টাপাল্টা কমেন্ট করে লাভ নেই। আমাদের দেখতে পাচ্ছি এই গাড়ি রয়েছে, তো ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করছি। তো এরপরে আপডেট অবশ্যই তোমরা দেখতে পাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, দেখো এটা আমাদের গাড়ি, এটাতে আমরা আসছি। আর এই দুটো পাওয়ার মিউজিকের। ঠিক আছে, পরের ভিডিওতে দেখাচ্ছি। Tata, bye bye.